আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি পিঠার রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ দিয়ে এই পিঠা তৈরি করতে হয়। প্রথমেই দুধ ভালোভাবে জাল করে নিয়ে তার মধ্যে নারকেল দিয়ে এবং চালের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটি খামির তৈরি করে নিতে হয়। এই যে খামির তৈরি করে নেওয়া হয়েছে, এখন সেই খামির থেকে ছোটো ছোটো গুটি করে পিঠাগুলো বানানো হচ্ছে। আর ডিজাইনের জন্য কলার খোল কেটে এই যে এইভাবে ছোট ছোট করে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর পিঠা তৈরির জন্য এরকমভাবে তৈরি করা হয়েছে ডিজাইন করে। এখন এই কলার খোলের ভিতরে ছোট ছোট গুটি বানিয়ে তারপর চাপ দিলে দুই পাশ থেকে সুন্দর কলার খোলের ডিজাইন মতো পিঠাগুলো হবে। এখন এই পিঠাগুলো একে একে ভেজে নিতেছে আর ওই পাশ থেকে পিঠাগুলো সবাই মিলে বানিয়ে দিতেছে। আস্তে আস্তে জাল দিয়ে হালকা করে পিঠাগুলো ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। উপরে এরকম কালার আসলে পিঠাগুলো নামিয়ে নিতে হবে, বেশি কালার করা যাবে না ভেজে, তাহলে খেতে কিন্তু তিতা লাগবে। আর এগুলা ঠান্ডা হওয়ার পর আরও সুন্দর কালার চলে আসবে। আবার পিঠাগুলো ভাজার জন্য কিছু পিঠা কড়াইতে দিয়ে দিল। এখন এইগুলাও আস্তে আস্তে ভেজে নিবে। আপনাদের এলাকায় কি পিঠা নামে পরিচিত এই পিঠাগুলো কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকায় মিষ্টি পিঠা বলে এগুলোকে, কিন্তু অন্য এলাকায় কি পিঠা বলে সেটা জানি না। এক এক এলাকায় এক এক পিঠা নামে পরিচিত। এই যে এইভাবে পিঠাগুলো ভেজে নিতেছে। এই পিঠাগুলো আমাদের এলাকায় মিষ্টি পিঠা নামে পরিচিত। আপনাদের এলাকায় কি পিঠা নামে পরিচিত কমেন্টস করে জানাবেন। এক এক এলাকায় এক এক পিঠা নামে পরিচিত। এই পিঠাগুলো দেশের বাহিরে যাবে, আমার ভাইয়ের জন্য পাঠাবে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এইভাবে সব পিঠাগুলো ভেজে নেওয়া শেষ, সুন্দর কালার আসছে মাশাআল্লাহ।